বলিউডের জনপ্রিয় ছবি ইয়ে জাওয়ানি হাই দেওয়ানির দিলওয়ালে গার্লফ্রেন্ড শিরোনামে গানটির সঙ্গে নেচেছেন পাকিস্তানের সাবেক সেনাপ্রধান ও প্রেসিডেন্ট পারভেজ মোশাররফ। এ সময় তার সঙ্গে একজন অচেনা তরুণীও ছিল। তার নাচের সময় ধারণ করা ভিডিওটি সম্প্রতি পাকিস্তানের সংবাদকর্মী হামিদ মীরের হাত ধরে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। পুরো পাকিস্তান জানে পারভেজ মোশাররফ অসুস্থ। হামিদ মীর ভিডিওটি টুইটারে পোস্ট করতেই তা ভাইরাল হয়ে যায়। ভিডিওটির সঙ্গে হামিদ মীর প্রশ্ন ছুড়ে দেন, তার সব ব্যথা এখন কোথায় গেল? পারভেজ মোশাররফের সাবলীল নৃত্য বিস্মিত পাকিস্তানের অনেকেই। সেনা প্রধান হয়ে এমনটাই করা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বলে অভিযোগ উঠেছে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।